একবিংশ শতাব্দীর প্রতিযোগিতামূলক বিশ্বে এগিয়ে থাকতে দরকার আন্তর্জাতিক মানের প্রস্তুতি। বাংলাদেশে এমন কিছু ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে যেগুলো শুধু পড়াশোনা নয়, তৈরি করছে সৃজনশীল মস্তিষ্ক, নেতৃত্ব গুণ আর একজন গ্লোবাল সিটিজেন হিসেবে গড়ে ওঠার প্ল্যাটফর্ম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সেরা ১০ টি ইংলিশ মিডিয়াম স্কুল সম্পর্কে, যে স্কুলগুলো পরিবর্তন করছে ভবিষ্যতের পথ, শিক্ষা দিয়ে, স্বপ্ন দিয়ে আর সাফল্যের এক নতুন মানচিত্র তৈরি করে। চলুন তাহলে কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক বাংলাদেশের সেরা ১০ টি ইংলিশ মিডিয়াম স্কুল সম্পর্কে। নম্বর ১০, European Standard School. European Standard School ঢাকার ধানমন্ডি ৭-এ অবস্থিত। এই স্কুলটি ২০০১ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একটি নতুন স্কুল হিসেবে এটি বাংলাদেশের অন্যান্য ইংরেজি মাধ্যম স্কুলের মতোই ভালো। নম্বর ৯, International Hope School Bangladesh. International Hope School Bangladesh, যা পূর্বে ইন্টারন্যাশনাল টার্কিশ হোপ স্কুল নামে পরিচিত ছিল, বাংলাদেশের ঢাকার উত্তরে অবস্থিত একটি ইংরেজি মাধ্যম বেসরকারি আন্তর্জাতিক স্কুল এটি। প্রতিষ্ঠানটি ১৯৯৬ সালে প্রতিষ্ঠিত হয়। চট্টগ্রামে তাদের একটি শাখাও রয়েছে। নম্বর ৮, মাস্টারমাইন্ড ইংলিশ মিডিয়াম স্কুল। বাংলাদেশে ইংরেজি মাধ্যম শিক্ষার ক্ষেত্রে তুলনামূলকভাবে নতুন মাস্টারমাইন্ড ইংলিশ মিডিয়াম স্কুল ১৯৯৭ সালে প্রতিষ্ঠার পর থেকে অভিভাবক এবং শিক্ষার্থীদের মধ্যে একটি জনপ্রিয় স্কুল হিসেবে গড়ে উঠেছে। ধানমন্ডি এবং উত্তরে অবস্থিত এই স্কুলের ক্যাম্পাসগুলি আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ, যা শিক্ষার জন্য অনুকূল পরিবেশ প্রদান করে। নম্বর ৭, আগা খান একাডেমি। এটি একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান যেটি ঢাকার উত্তরায় অবস্থিত, যা ১৯৮৮ সালে ঢাকার সিদ্ধেশ্বরীতে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৬, সানিডেল স্কুল। সানিডেল স্কুল ১৯৮৫ সালে প্রয়াত আব্দুল মান্নান, জিনাত আফরোজা এবং তাজরিন আহমেদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। সানিডেল স্কুলের মূল উদ্দেশ্য হল শুধু শিশুদের শিক্ষিত করা নয়, বরং তাদের আত্মবিশ্বাসী এবং ব্যক্তি হিসেবে গড়ে উঠতে সাহায্য করা। এই স্কুলটি ঢাকার ধানমন্ডিতে অবস্থিত। নম্বর ৫, Wills Little Flower School and College. ঢাকার শিক্ষাক্ষেত্র কাকরাইলে অবস্থিত একটি সম্মানিত প্রতিষ্ঠান। ১৯৫৬ সাল থেকে মানসম্পন্ন শিক্ষা প্রদান করে আসছে। নম্বর ৪, স্কলাস্টিকা স্কুল। ১৯৭৭ সাল থেকে ইংরেজি মাধ্যমের শিক্ষায় অসামান্য অবদান রাখা স্কলাস্টিকা স্কুল ঢাকার উত্তরা মডেল টাউনের বিভিন্ন ক্যাম্পাসে তরুণ শিক্ষার্থীদের মন গঠন করে আসছে। নম্বর ৩, ম্যাপেল লিফ ইন্টারন্যাশনাল স্কুল। ঢাকায় অবস্থিত ম্যাপেল লিফ ইন্টারন্যাশনাল স্কুল বাংলাদেশের অন্যতম সেরা ইংরেজি মাধ্যম স্কুল। প্রতিষ্ঠানটি ১৯৭২ সালে তাদের যাত্রা শুরু করে। নম্বর ২, সানবিমস স্কুল। ১৯৭৪ সালের ১৫ই জানুয়ারি ঢাকায় সানবিমস স্কুল নামে ইংরেজি মাধ্যম বিদ্যালয়টি যাত্রা শুরু করে। সানবিমস স্কুলের দুইটি শাখার একটি ধানমন্ডি আবাসিক এলাকায় ২৭ নম্বর সড়কে এবং অন্যটি উত্তরা ১০ নম্বর সেক্টরে অবস্থিত। সবশেষ নম্বর ১, ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা। বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে এক অলঙ্কার হিসেবে পরিচিত ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা। বসুন্ধরায় অবস্থিত বাংলাদেশের অন্যতম সেরা ইংলিশ মিডিয়াম স্কুল এটি। ১৯৯৯ সালে প্রতিষ্ঠার পর থেকেই উৎকর্ষতার এক আলোকবর্তিতা হিসেবে কাজ করে আসছে প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠানগুলো ছাড়াও বাংলাদেশে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, যে স্কুলগুলোতে পড়াশোনার মান অনেক ভালো।